আমি মা বোনদের জন্য তিনটা ওয়াজ করে যাই বা মা বোনেরা স্বামীর আগে জান্নাতে যাবে স্বামীর আগে জান্নাতে যাবে আমার ভাই বলছে অসংখ্য নারী আছে তারা ওয়াজ শোনার জন্য অপেক্ষা আছে মারে তোরা তোদের স্বামীর আগে জান্নাতে যেতে চাস কি চাস না যেটি বলেন চান কি না এক নাম্বার হলো মা গো শুনে রাখো এক নাম্বার হলো পাশক্ত ফরজ নামাজ ফরজ রোজা এখন আমার মারা বলতে পারে রোলামিন তোর কি মাথা খারাপ হইছে আমরা তো মাসে ছত্রিশ দিনের তিরিশ দিনের দশ দিনই তো থাকে অপবিত্র থাক জমা শোনো যখন তোমরা অপবিত্র হয়ে যাবা যখন হ্যাঁ নেপাজ আসবে ঋতু আসবে সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিবে রোজা ছেড়ে দিবে যদি ফরজ রোজা হয় এটা কাজা দায় করবে কাজা কোনো নামাজ আদায় করা লাগবে না ও মা শোন তেলের কান্ডা লাগা আসন তবে পুরুষের জন্য কোনো কাজা নামাজ নাই যতই কোনো মৌলবি বুঝক যে কাজা আদায় কর তোদের মুসলমান কোনো কৈফেদ দেওয়া যাবে না কারণ আবদুল্লা আনসারি এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়েছে পাঁচ অক্ত মুসলমান শোন দাঁড়ায় পড়তে পারিস না বয়া পড় বইয়া পড়তে পারিস না শুয়া পড় শুয়া পড়তে পারিস নিশারায় পড় তবু কোনো ছাড় নাই তোরে মুসলমান সফর করছিস চারি জায়গা দুই কর তবুত্তর তোর কোনো মাপ নাই জোরে বলেন ঠিক বলেন ঠিক পুরুষের জন্য কোনো মাপ নাই ওয়াজ করার সময় নাই আমার মারা শোনো মা তোমরা একমাত্র কাজা ফরজ নামাজ ফরজ রোজাগুলো আদায় করবা কাজা ফরজ নামাজ আদায় করা লাগবে না দুই নাম্বার আমল হলো মা দুই নম্বর আমল হলো স্বামীর খেদমত আল্লার কসম করে বলে স্বামীর খেদমত বিহীন জান্নাতে যাওয়া যাবে না মারে রে শুনে রাখ রে মা আজকে দিলের কান্ডা লাগায়া শোনেনে রেম্মা আজকে আমার অসংখ্য নারীরা স্বামীর খেদমত লাগে না তারা ইচ্ছামতো চলা শুরু করেছে এ আমার একদল মহিলা বাইর হয়েছে তারা ওয়াশ করা শুরু হয়েছে রে এই বাড়ে দরকার চলে বলেন ঠিক কি না ধরেই ওয়াজ শুরু করছে এখন বেটা মানুষের মতো মাইক নিয়ে ওয়াজ শুরু করছে আমার বাবারা বন্ধুরা আমার দিলের কান্ডা লাগা শুনে নাও কথাগুলো বলতেই হবে দুই নাম্বার হলো স্বামীর খেদমত জোরে বলো মারহাবা মামা মারে আমাদের আম্মা জান আম্মা জানা ফাতে মাতুজরা যার নাম শুনেছেন খাতুনে জান্নাত মা ফাতে সর্দার হলো কেমন করে নবীর কন্যা হিসেবে এ মুসলমান জান্নাতি হয়েছিল আমলের খাতিরে কিন্তু স্বামীর খেদমত সেরে কো তালির খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলমিন খুশি হইয়া স্বামীর দুয়ার বরকতে ওরে মুসলমান জগৎ বিখ্যাত মহিলাদের সর্দারিনী বানা দিছে জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হাবা আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার আর একটু জোরে বলা যাবে না আল্লাহ তিন নাম্বার মাগ তিন নাম্বার আমল হলো তিন নাম্বার আমল হলো কঠোর পর্দা তিন নাম্বার কি জোরে বলেন তিন নাম্বার কি পর্দা পর্দার বিধান মানগমা এই তিনটা আমল যদি করতে পারো তোমার স্বামীর আগে জান্নাতে যাবা মুসলমান শোনো আর তোমার স্বামী তোমার পাগলের মতো ভালোবাসবে কয়েকটা কাজ করলে তার মধ্যে একটা তুমি জীবনেও স্বামীর মুখে মুখে তর্ক না জীবনেও স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করবা না স্বামী যে কথা বলে মুসলমান দুই নাম্বার স্বামী যেটা পছন্দ করে সেই কাজটা তুমি করবা মুসলমান শুনে নাও শুনে নাও শুনে নাও এই দুনিয়ার মধ্যে স্বামীর হুকুম তুমি তালিম করবা এই কয়েকটা কাজ যদি তুমি করতে এই দুনিয়ার মধ্যে শান্তি আসবে এমন কথার এত কি বলবো রে মুসলমান আজকে আমাদের 90 পার্সেন্ট ঘরের মধ্যে অ শান্তি স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি ও মুসলমান সংসারের ভিতরে অশান্তি এর একটাই কারণ হল বেপর্দা বেপর্দার বেপর্দা জোরে বলেন ঠিক কি না এই তিনটে আমল করলে মেরা নাস্তে নাস্তে জানাতে যাবে জোরে বলে না আমিন আরও জোরে বলেন আমিন এ জবা শুনে রাখো শুনে রাখো ওই কাঠুরি আর বিবি! নাম হলো জামিলা জামিলা ফাতেমার ফাতেমা ফাতেমা আরও আগে জান্নাতে যাবে শুনে না কারণ ফাতেমার ওই যে ঘোড়া যে উঠটা নিয়ে জান্নাতের মধ্যে যাবে ওই উঠের রশি ধরিয়া জামিলা আগে জান্নাতে প্রবেশ করবে জোরে জোরে চিল্লা বল মার হাবা পারবেন কথাগুলো শুনে নেন মা বলবো না ছেড়ে দিব বলেন বলবো না ছেড়ে দিব আজকে শুধু বাংলা ওয়াজ করে যায় স্কুল নুহাজের দরকার নাই কথাগুলো শোনো বাবা রে মা একটু দিলের কান্ডা লাগা শোনো নবীজি বলেন ফাতে মারে তোমার আগে একজন মেয়ে জান্নাতে যাবে ফাতেমা কাব্বা যান কে সেই মেয়ে তার বাবার নাম কি তার মার নাম কি তার বংশ পরিচয় আগে বলো ফাতেমা কয় বাবা গো আমার আব্বার নাম হলো রহমত আলামিন মার নাম হলো আমিনা ও মা ও বাবা গো বাবা বাবা আমার ছেলের নাম আল হাসান আল হুসাইন স্বামীর নাম আমার সেরে হজরত আলী আমি হলাম জান্নাতি মহিলা মা ফাতেমা তো জোড়া বাবা গো আমার সাইতে আবার এত বড় দামি বাবার সন্তান আমার সাইতে কে এত ভালো মেয়ে যে আমার আগে ও জান্নাতের মধ্যে যাবে আমার নবী কয় ফাতে ওই যে পাহাড়ের মধ্যে কাঠুরি আর বিবি এ মারা শোনেক মা কান্ডা লাগা শোনো ওই কাঠুরিয়ার বিবি নাম তার জামিলা ওই মেয়েটা যাবে জান্নাতে পরের দিন সকালবেলা মুসলমান ফাতেমা তুজো সকালবেলা রওনা হয়ে গেছে বাড়ির মধ্যে সালাম সালাম আলাইকুম আল্লাহবাইদ সালামের কুমার সালাম কয় কে কয় আমি ফাতেমা কয় বুন্ডে রে দরজা খোলো না। আমি কাঠুরি আর বিবি জামিলা কয় বন্ডে তুমি কেন আসছো বলে কিছু কথা আছে তোমারে দেখব বলে দেখবো আমার স্বামী ঘরের মধ্যে নাই আমার স্বামী বনে কাট কাটতে গেছে আমার স্বামীর অনুমতি নাই আমার স্বামীর অনুমতি ব্যতীত তোমার সাথে কথা বলতে পারব না রে বোন ফাতিমা ফাতিমা কয় জামিলা রে তুমি ও মে আমি ও মে এই মহিলারা হন তুমি ও মে আমি ও মে আমার সাথে দেখা করলে কি আসে যায় গো জামিলা আমার স্বামীর হুকুম নাই আমার স্বামীর হুকুম না দিলে আমি কথা বলতে পারব না তুমি যাও আগামী দিন আসবা আগামী দিন যখন আসবা আমি অনুমতি নিয়ে রাখব আমি তোমার সনে প্রাণ খুলে কথা বলবো জরে বলেন সুবাহান পরের দিন হুসাইনকে সঙ্গে নিয়ে হুসাইনকে কোলে হুসাইন দাদু আল্লাহ তালাকে কোলে নিয়ে চার বছর হুসাইনের বয়স কয় বছর জোরে বলেন কয় বছর চার বছরের হুসাইনকে সঙ্গে নিয়ে রাহমাতুল্লিল আলমিনের কন্যা আমার বাবারা শুনে নাও খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ্জাহরা জামিলার কুটিরে জিরে হয়ে গেছে ডাকতে বলে জামিলা জামিলা আলাইকুম আসসালাম জামিলারের দরজা খোলো কিছু কথা বলবো কাটুরে আর ফাতিমা আমি ক্ষমা চাই আজকে আমি তোমার সাথে দেখা করতে পারবো না বলে কেন বলে এই জন্যে আমার স্বামীরা যা যোজ নিয়েছি তোমার সাথে দেখা করা কথা বলা কিন্তু তোমার সাথে যে ওই যে বালকটা আছে ওই বালকের সামনে আমি যেতেই পারব না ফাতে ফাতেমা কয় তো আমার কলিজার টুকরা সন্তান জামিলা কয় বোন জামিলা ডাক দে কয় বুন ফাতেমা রে ওই ছেলে আল্লাহর নবী বলছে যখন দুই বছর ছেলের বয়স হবে দুই বছরের বেশি দুধ পান করানো যাবে না মেয়ে হলে আড়াই বছর ছেলে হলে দুই বছর যখন তার অঙ্গ প্রত্যঙ্গ চিনতে পারে সঙ্গে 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 সন্তানকে তালাদা বিছনা দিতে হবে এ বোন ফাতেমা এ বোন তোমার হুসাইন আমার নাক কান গলা সবই চিনবে গো সুতরাং হুসাইনের সামনে আমি যাইতে পারবো না এই ইসলামের বিধান নাই আরে মহিলারা শোন চার বছরের হুসাইনের সামনে জামিলা যায় নাই কারণ আজকে তুরা এই ব্যাটা বড় বড় ব্যাটাদের হাত ধরে নিয়ে যাস খালাত তো ভাই খালাত বোনের সঙ্গে মামাত তো ভাই চাচার বোনের সঙ্গে হাত ধরে কলেজে আসা যা করিস ডোলা ডলি করিস তুরা যে কি পরিমাণ পাপ করিস রে বাবা আল্লাহর আদালতে জবাব দিতে পারবি না জোরে বলেন ঠিক কিনা ও যুবক তেলের কান্ডা লাগা শোনো ওই চার বছর চার বছর বা সুসাইনের তার সামনে যাই নাই জামিলা বলে বোন ফাতিমা রে অসম্ভব আমি ওর সামনে যাইতে পারবো না আমি মাপ চাই আপনার কাছে ফিরে যান হুসাইনের মা ডাক দে জামিলা আমার আব্বা ঠিকই বলছে রে তুমি আমার আগে ইজনতি মহিলা জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হাবা এই তার ওয়াজ করলে সকাল বেলা আমাদের জুতার বাড়ি খাতে হবে জেলখানায় যেতে হবে কারণ বেইবেরার বাইরে কথার আওয়াজ গেলে মহিলাকে তালাক দেয়া যায় আজকে যদি এই করি অধিকাংশ আলেম মুসলমান যারা তাফসির কারক বড় বড় বক্তায় ধরা পড়ে যায় কলেজে লিকচার আর স্কুলে লিকচার আর মুসলমান শোনো বেগানা নারী নিয়ে চাকরি করে এখন যদি বেগানা পুরুষের চেয়ারা দেখায় হারাম বেগানা নারী চেয়ারা দেখা হারাম এই ওয়াদ যদি আমির হুলামিন করি বাবারে বাংলাদেশের নাইনটি পারসেন্ট বক্তাদের মুখটা বেজার থাকবে কারণ ধরা পড়ে যাবে তবে উচিত কথা বলতে হবে কোথায় যাবেন কোথায় ওই যে একটু কথা বলতেছিলাম জাতির পিতা ইব্রাহিম আলিয়া সাল্লাম মনে আসেনি যেহেতু কথাটা আমি শুরু করেছিলাম এই জন্য বলে যায় জাতির পিতা চলে গেলেন কার কাছে ঝোর হুসাইনের মুসলমান কার বাড়িতে اسماعিল আলাইহিস সালামের বাড়ি اسماعিল আলাইহিস নতুন বিয়ে করছে বাড়িতে যায় আসসালামু আলাইকুম ইয়া আল বাইত আলাইকুম আসসালাম کرام আমি ইব্রাহিম কিসাই কায়মা ছেলে ঘরে আসিনি কই না কোথায় গেছে জানি না ইব্রাহিম আলী আসাল্লাম মনের ভিতরে কষ্ট পেয়েছে ডাক দে বলে ইসমাইলের বিবি আমি আল্লাহর পায়গম্ব আমি দিনের দাওয়াত দিতে রওনা হয়ে গেলাম তবে যাবার সময় বলে যাই আমার ইসমাইল নবী যখন ঘরে ফিরে আসবে তাকে বলবা সেজন সিরেই ঘরের চৌকাট বদলা ইসমাইল নবী আসলো বাড়ি ডাক দে বলো নবীদের কাছে নবীদের নবীদের সাথে নবীদের সম্পর্ক কালেকশন থাকারে ডাক দে বলে বিবিরে কেউ আইছিল না কে আইছিল কেডা তোর আব্বা এখন তো মেয়েরা তুই মেয়ের কত কয় স্বামীর লগে ওরে ভাই নাম ধরেও ডাকে কথা কইতে নি ভৌতকায় রুল আমিন আমি কই সম্পাবতী আরে কি অবস্থা আজরে কন্ ঠিক কি ছিল কয় আব্বু আব্বু কো বাদ দিছে কয় রুহুল আমিন জোরে কথা কইতে নি রে অবস্থা লাভ মেরেজের বিয়ে সব সর্বনা জোরে কন ঠিক কি না এ জামাত লাগা শুনো ইসমাইল নবী কয় শাম বিবি কে ওয়াই ছিল নি ছিল তোমার আব্বা ছিল বস্তু দিছিল কই বস্তু দিব কিছু খাইতে দিছিল কি খাইতে দিব আব্বা চলে গেছে অনেক দিন পরে আব্বা জানাসলো দেখা হলো না সন্তানের চোখে পানি সন্তান ডাক দে ইসমাইল নবী ডাক দে কয় বিবি বাবা কি যাবার সময় কিছু বলে গিয়েছিল নি কয় হ কি বলছে আমার আব্বা জান বল তোমার আব্বা বলে গেছে ইসমাইল যখন ঘরে আসবে তাকে বলবা ওসিরি তাড়াতাড়ি জনক ঘরের সুকা জোরে সময় নাই রে আর সময় নাই যে অবস্থা আছে এক তালাক দুই তালাক তিন তালাক জোরে বলা যাবেন আল্লাহ আব্বা কইছে বদলাতি। আব্বা কি কইছে আর আমার আব্বা যদি কয় বাজান রে তোর বৌ মা কথা শুনে না আলাদা খাও মায় বাবা তোর বউ মা আমার সাথে ঝগড়া করে তুমি কি পিতা পিতামাতা রাসুল বলছে পিতামাতা এমন একটা নিয়ম এমন একটা নিয়ম এই পিতামাতারে সালাম দিলে কবুল হজের সব পা যায় জোরে বলেন মার হবা আর একটু জোরে বলেন এই পিতারে কষ্ট দিও না জান্নাতে যেতে লাগবে মাও লাগবে বাবাও লাগবে জোরে কন ঠিক কিনা আর একটু জোরে বলো আর একটু জোরে বলো বাবারে আমি আস্তে আস্তে যাই নবী বাপ মারে কেমন সম্মান করেছিল একটা কথা আমার মনে পড়ে গেল ওয়াস কই রাখলাম মনে রাখবেন নবীজি অমুসলমান একদিন আম্মা আম্মাজান আম্মা হালি দুদমা হালিমাতুসাদিয়া রসুলের কদমে আগমন করলেন আমার নবী দি আমার নবী সাদিয়ারে উঠে দাঁড়াইলেন এবার নবীজি বসলেন নবীজির উরতের পর ভর দিয়ে সাদিয়া বসলেন নবীজি তার আসল চাদর মোবারক রুমাল মুবারক বিষয়ে দিলেন নবীজি এই নবী চাদর মোবারকের ভিতরে সাদিয়া বসলেন এবার নবীজির কানে কানে যেন কি বললেন এবার নবীজিকে বলে যখন উঠলেন যতক্ষণ পর্যন্ত সাদিয়া চোখের আরাল হল না রসুল্লাহ ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় রইলেন এবার বলে ইয়া রসুল্লাহ জনকা কে গো ওকে তো চিনলাম না যার সম্মানে আপনি দাঁড়াইলেন আপনার নিজের রুমাল মুবারক বিষায়া দিলেন আপনার উরতের পর ভর দিয়ে উঠল নবী গো আপনার কানে কানে যেন কি বলল আর আপনি চোখ দিয়া পানি ছেড়ে দিলেন ইয়া ইয়া হাবিবাল্লাহ কে আপনি আমার উনি আমার দুতমা হালিমা সাদিয়া জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা আর যুবক পত্মার সাথে কি ব্যবহার করতে বিবাদ আমি যাইতে পারলাম না যদি 14টা হক বুঝাইতে পারতাম 7টা হক কালের পরে 7টা হক মৃত্যুর আগে এই 14টা হক নিয়ে দরcadastro আলোচনা তাহলে বুঝাইতে পারতাম বাবা আমি ছাত্রদের বিষয় নিয়ে চলে গিয়েছো নদীর দিকের যুবক এই জন নদীর যেতে পারি না বাবার শোনা দের কাঁnda লাগায় শোনো اسماعিল নবী বিবি সারা আবার আরেকটা দিকে শুনে বিয়ে করছে অনেক দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার বাড়ির মধ্যে আসছে সালাম দিছ আসসালামু আলাইকুম বলে কে ওয়ালাইকুম আসসালাম কে আপনি বলে মারে আমি ইসমাইলের বাবা কাব্বা আপনি ঘরে আসেন তাড়াতাড়ি আসেন দরজা খুলে দিছে বাবারে বসতে দিছে সিরা মাদুরি বিসাইয়া দুটি খুরমা ছিল নিয়ে দিলেন বাবার সাথে ডাক দেওয়ালে আপনি উত্তপ্ত রোদির মধ্যে আসছেন এত কষ্ট করে আপনার কষ্ট হয়েছে আপনি যদি বলতেন আপনার ছেলেরা আমি পাঠায় দিতাম আপনি এত কষ্ট করে কেন আসেন আব্বা যান আপনার পায়ে ঠুস্কা পড়ে গেছে দিনের নবী পায়া ডাকতে বলে ও ইসমাইলের বিবি আমি আল্লাহর পায়া গম্বার দাওয়াত দিতে এসেছিলাম দেখে একটু সন্তানের দেখতে আসলাম তোমাদের দেখতে আসলাম এবার মুসলমান ডাক দেখ আমি একটু করব করবো ইসমাইলের বিবি পানি এনে দিলেন নিজ হাতে শ্বশুরের পায়ে পানি ঢেলে দিলেন এবার পাউডার নিজ হাতে ধোয়া দিলেন নিজের আসল দিয়া শ্বশুরের পাটা মুসায় দিলেন দিয়া পর কাত নামাজ পড়ে ইসমাইলের বিবির জন্য দোয়া করে আল্লাহ তুমি আমার ইসমাইলের জন্য একটা নিয়ামত পাঠা দিছো জরে বলো আল্লাহ আর একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহ একবার ডাকতে আমি রওনা হয়ে গেলাম ইব্রাহিম নবী ডাকতে কয় মা আমি দিনের নবী পায়া গমবার রওনা হয়ে গেলাম ইসলামের দাওয়াতের জন্য তবে যাবার আগে বলে যায় আমার সন্তান যখন বাড়ি আসবে তখন আমার সন্তানকে বলবা আসে যেন জীবনে ঘরের চৌকাটা না বদলায় ওরে মুসলমান বিবি এবার বাড়ি আসে ইসমাইল নবী বিবি ডাকতে কয় বিবি রে ডাকতে কয় বিবি রে কেউ আইছলি নি আইছিল আমার আপ্পা জান কিছু খাবার দিয়েছিলেন এটাই দেব কি দুইটা খুরুমা ছিল দিয়েছি বুঝতে দিব কি আমার আব্বাজান কত কষ্ট করে এসেছে পায়ের মধ্যে পড়ে গেছে কত কষ্ট করে বড় কষ্ট লাগছে বলে তোমার আব্বাজান আমার আব্বাজান সাধারণ মানুষ নয় আমার আব্বাজান হলো এই জামানার পায় গম্বা দিনের দাবাত দেওয়ার জন্য রওনা হয়ে গেছে আরে চিকার মিরিজ এ ডাকতে আমার আব্বা বিবি ডাকতে কয় না উনি আমার আব্বা কয় না উনি আমার আব্বা আই রে বলে বাবা যাবার সময় কিছু বলে কিছু নি বলছে জীবনেও জন চৌকাটা না বদলায় ডাক দে কয় বিবির তোর জীবন ধন্য আমার বাবা তোর জন্য লাইসেন্স দিয়া দিছে জরে বলেন সুবহানাল্লাহ এ যুবক কাজকে সরকার আইন করেছে আঠারো বছর আর বাইশ বছর ওরা তোর খেতা মারি আঠারো আর বাইশ আমার নবী যে বিয়ে করছে ওখানেও গার্জিয়ান ছিল নবীর বাবা বিয়ে করছে আব্দুল মুতালি মুসলমান শোনেন আবদুল্লাহ যখন বিয়ে করে তখন তার বাবার অনুমতি নিয়ে বিয়ে করছে নবী যখন বিয়ে করেছে তার চাচার অনুমতি নিয়ে বিয়ে করছে সাহাবিক রাম যখন বিয়ে করছে তার গার্জিয়ান ব্যতীত বিয়ে করে নাই আজকে তুই গার্জিয়ানদের কষ্ট দিয়ে হাত ধরে চলে যাস আজকে এর জন্য আজকে সমাজ নষ্ট হয়ে যায় আজকে বিপদের মধ্যে পড়ে গেছি জোরে জোরে চিল্লায় বলেন ঠিক না দেখান দিন নবীরা তারা বিয়ে করছে গার্জিয়ানের কি করে ই করে পায়গাম দিয়ে তার অনুমতি নিয়ে বিয়ে করছে আর আমাদের দেশের আইন করছে মুসলিম রাষ্ট্র আদালতে দাঁড়ায় ছেলে বাপ মেয়ে কাম ও আমার আব্বা না চিনি ছেলে আমার আব্বা না আল্লাহর কসম তোর ছেলে মেয়ে যেদিন আদালতের দাঁড়ায় বলবে সেদিন বুঝবি যে বাবা সেদিন কি কষ্ট পেয়েছিল যের বলেন ঠিক কি না মা সেদিন কি কষ্ট পেয়েছিল আজকে বুঝতে চিন না বুঝবি একদিন অবশ্যই তুমি যা করতেছ তার নেওয়ার জন্য প্রস্তুতি থাকো সিটার পাওনার জন্যে প্রস্তুতি থাকো পাবি তবে আমি বলি বউ মরে গেলে বউ পাওয়া যাবে অনুরোধ করি আব্বা মা মারা গেলে মা পাবি না অনুরোধ করবো মা বাবার খেদমত কর অনুরোধ করবো যে বউ সেরে দে মা যদি অসন্তুষ্ট হয় তোর বইয়ের কারণে বউ দরকার নাই কপাল রোজা রাখ তো মাকে কষ্ট দিস না বাবাকে কষ্ট দিস না দেখলি তোর বউ জানি তোর বউ কেমন তুই তো ভালোই জানিস আমার বউ কেমন আমি জানি না দেখলাম বউডা ভালো না নামাজ পড়ে না রোজা রাখে না শরীয়তের বিধান মানে না আমার মার লগে খেটর খাটো করে বাবার লগে খেটর কাটো করে এই বউ রাখার দরকার নেই বাবা তোদের পায়ে ছেড়ে নেই কথা বুঝিসনি কিন্তু মারে কষ্ট দিস না বাবারে কষ্ট দিস না মা বাবারে সুখী রাগ আব্বা মারে সুখী রাগ আব্বা মা যদি আজা নামাজ দাঁড়াই গেছি একমাত্র ফরজ নামাজ ব্যতীত যদি বাবার ডাক দেয় রুহুল আমিন ছেড়ে দাও সুন্নাত নফল সব ছেড়ে দাও দূরই ডাক নাও উত্তর নাও বাবার সামনে চলে যাও মা আব্বার সামনে দূরে ডাক নাও বাবা কিছু বলতেছেন আব্বা কিছু বলতেছেন একমাত্র ফরজ নামাজ ব্যতীত যদি তুমি সুন্নাত নফল করতে কোরআন শরীফ তেল ডাক দিছে বন্ধ করে দৌড়তে চলে যাও দ্রুত তোমার আব্বার কাছে যাও আর দ্বিতীয় ডাক যেন দেওয়া লাগে না এই জন্য আব্বা মার খেদ মতো আমরা করতে চাই কি চাই না জোরে বলেন চাই কি চাই না এসেছেন যত নবী সকলের ইমাম সালাম তোমায় নবী